নমস্কার, বিশ্ব সংবাদ কেন্দ্র উত্তরবঙ্গে আপনাদের স্বাগত জানাই। চলতি সপ্তাহের সংবাদ শিরোনামে ও সংক্ষিপ্ত বিবরণে খবর পড়ছি আমি পাপন শীল। প্রথমে সংবাদ শিরোনাম। ভারতের প্রথম সৌরশক্তি চালিত ট্রেন চালু। ভারতের শিক্ষার মান উন্নতিতে নতুন উদ্যোগ। নেতাজির জন্মদিনে রাহুল গান্ধীর মন্তব্য। পশ্চিমবঙ্গে 4 বাংলাদেশি গ্রেপ্তার। প্যারিসে বিশ্বের প্রথম ভাসমান সোলার পার্ক উদ্বোধন। জাপানে প্রথম হাইড্রোজেন চালিত বিমান সফলভাবে পরীক্ষিত। ব্রাজিলে বিশ্বের বৃহত্তম বন পুনরুদ্ধার প্রকল্প শুরু। ওয়াকফ নিয়ে জেপিসির বৈঠকে হট্টগোল, ওয়াকআউট বিরোধীদের, সাসপেন্ড কল্যাণ সহ 10 সাংসদ। এবার বিস্তারিত খবর পড়ছি। ভারতের প্রথম সৌরশক্তি চালিত ট্রেন চালু। ভারত পরিবেশ বান্ধব প্রযুক্তিতে নতুন ইতিহাস তৈরি করেছে। সম্প্রতি দেশটির প্রথম সৌরশক্তি চালিত ট্রেন দিল্লি থেকে যাত্রা শুরু করেছে। এই ট্রেনে ব্যবহৃত সৌর প্যানেলগুলো চলার সময় বিদ্যুৎ উৎপন্ন করবে এবং কার্বন নির্গমন করবে। এটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গ্রিন ইন্ডিয়া উদ্যোগের একটি অংশ। বিশেষজ্ঞরা জানিয়েছেন, সৌরশক্তি চালিত এই ট্রেন বছরে প্রায় 20 লক্ষ টাকা বিদ্যুৎ খরচ সাশ্রয় করবে এবং একই সঙ্গে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে সহায়ক হবে। এই প্রকল্পের সফলতা পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থায় নতুন দিশা দেখাবে। ভারতের শিক্ষার মান উন্নতিতে নতুন উদ্যোগ। শিক্ষার মান উন্নত করার জন্য কেন্দ্র সরকার নতুন পরিকল্পনা গ্রহণ করেছে। ডিজিটাল এডুকেশন মিশন প্রকল্পে গ্রামীণ এলাকার ডিজিটাল ক্লাসরুম চালু করা হচ্ছে। এতে শিশুদের আধুনিক পদ্ধতিতে পড়াশোনা করার সুযোগ তৈরি হবে। এই প্রকল্পে আধুনিক প্রযুক্তি, অনলাইন কোর্স এবং ইন্টারনেট ব্যবস্থার মাধ্যমে শিক্ষার্থীদের মানসিক ও শিক্ষাগত উন্নতি নিশ্চিত করা হচ্ছে। বিশেষ করে আর্থিকভাবে পিছিয়ে পড়া শিক্ষার্থীরা বিনামূল্যে ই-লার্নিং সুবিধা পাবে। এই উদ্যোগে ভারতকে শিক্ষায় বিশ্বমানের স্তরে পৌঁছানোর পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। নেতাজির জন্মদিনে রাহুল গান্ধীর মন্তব্য। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে রাহুল গান্ধী তার মৃত্যুদিন উল্লেখ করে মন্তব্য করেছেন, যা নিয়ে রাজনৈতিক মহলে বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেকেই তার এই মন্তব্যকে অসম্মানজনক বলে সমালোচনা করেছেন। কংগ্রেস পার্টি থেকে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। পশ্চিমবঙ্গে 4 বাংলাদেশি গ্রেপ্তার। ভারতে অবৈধভাবে প্রবেশের অভিযোগে পশ্চিমবঙ্গে 4 বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, তার বৈধ নথি ছাড়াই ভারতে প্রবেশ করেছিল এবং বিভিন্ন স্থানে কাজ করছিলেন। তাদের বিরুদ্ধে বিদেশি আইন অনুযায়ী মামলা দায়ের করা হয়েছে এবং আদালতে পেশ করা হবে।
প্যারিসে বিশ্বের প্রথম ভাসমান সোলার পার্ক উদ্বোধন। ফ্রান্সের প্যারিস শহরে বিশ্বের প্রথম ভাসমান সৌর বিদ্যুৎ কেন্দ্র চালু করা হয়েছে। এই সোলার পার্কটি একটি বড় লেকের উপর নির্মিত, যা বিদ্যুৎ উৎপাদনের জন্য সৌরশক্তি ব্যবহার করবে। এটি প্রায় 5000 ঘরের জন্য বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম। এই প্রকল্পের মাধ্যমে ফ্রান্স সরকার তাদের কার্বন নির্গমন কমানোর লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে গেল। প্রকল্পটির বিশেষত্ব হল, এটি পরিবেশ বান্ধব এবং স্থানীয় বাস্তুতন্ত্রে কোনো ক্ষতি করে না। বৈশ্বিক উষ্ণায়নের মোকাবিলায় এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই উদ্যোগের মাধ্যমে অন্যান্য দেশকেও পরিবেশ রক্ষার নতুন ধারণা গ্রহণে উৎসাহ দেওয়া হচ্ছে। জাপানে প্রথম হাইড্রোজেন চালিত বিমান সফলভাবে পরীক্ষিত। জাপান পরিবহন ক্ষেত্রে নতুন বিপ্লব ঘটিয়েছে। দেশটি সম্প্রতি প্রথম হাইড্রোজেন চালিত বিমানের সফল পরীক্ষামূলক উড্ডয়ন সম্পন্ন করেছে। এটি পরিবেশ বান্ধব প্রযুক্তি যা বায়ু দূষণ কমাতে কার্যকরী। বিমানের নির্মাতারা জানিয়েছেন, হাইড্রোজেনের ব্যবহার করে এটি 30% কম জ্বালানি খরচ করবে এবং কার্বন নিঃসরণ সম্পূর্ণভাবে দূর করবে। এই সাফল্যের মাধ্যমে বিমান শিল্পে নতুন দিগন্তের সূচনা হলো। জাপান সরকার আশা করছে, এই প্রযুক্তিতে ভবিষ্যতে বিশ্বের পরিবহন খাতে বড় পরিবর্তন আনবে। ব্রাজিলে বিশ্বের বৃহত্তম বন পুনরুদ্ধার প্রকল্প শুরু। ব্রাজিল সরকার অ্যামাজন রেন ফরেস্ট রক্ষায় বিশ্বের বৃহত্তম বন পুনরুদ্ধার প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের মাধ্যমে প্রায় 10 লক্ষ হেক্টর বনভূমি পুনরুদ্ধার করা হবে। এতে স্থানীয় সম্প্রদায় এবং আন্তর্জাতিক সংস্থাগুলো অংশ নিচ্ছে। ওয়াকফ নিয়ে জেপিসির বৈঠকে হট্টগোল, ওয়াকআউট বিরোধীদের, সাসপেন্ড কল্যাণ সহ 10 সাংসদ। ওয়াকফ বোর্ড নিয়ে জেপিসির বৈঠকে হট্টগোল, তীব্র বাদানুবাদ শাসক ও বিরোধীদের সাংসদের, কার্যত উত্তাল সংসদ চত্বর। বাদানুবাদের জেরে ওয়াকআউট বিরোধীদের। সূত্রের দাবি, তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ 10 বিরোধী সাংসদকে আজকের দিনের জন্য সাসপেন্ড করেছেন চেয়ারম্যান জগদম্বিকা পাল। শেষের সংবাদ শিরোনামগুলি আবারও পড়ছি। ভারতের প্রথম সৌরশক্তি চালিত ট্রেন চালু। ভারতে শিক্ষার মান উন্নতিতে নতুন উদ্যোগ। নেতাজির জন্মদিনে রাহুল গান্ধীর মন্তব্য। পশ্চিমবঙ্গে 4 বাংলাদেশি গ্রেপ্তার। প্যারিসে বিশ্বের প্রথম ভাসমান সোলার পার্ক উদ্বোধন। জাপানে প্রথম হাইড্রোজেন চালিত বিমান সফলভাবে পরীক্ষিত। ব্রাজিলে বিশ্বের বৃহত্তম বন পুনরুদ্ধার প্রকল্প শুরু। ওয়াকফ নিয়ে জেপিসির বৈঠকে হট্টগোল, ওয়াকআউট বিরোধীদের, সাসপেন্ড কল্যাণ সহ 10 সাংসদ। আজকের জন্য এতটুকুই। এরপরের দিন আবার দেখা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।